আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে আমি পানি গরম, ওই পাশে পানি গরম বসাইছি, মেয়ে গোসল করবে। তো আজকে বাবার বাড়ি যাব 2 দিনের জন্য বেড়াতে। তো মেয়েদের তো স্কুল বন্ধ, তাই। আর এখানে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো তরকারি রান্না করছি, মুরগির তরকারি, হ্যাঁ, মানে ওর বাবার জন্য ওগুলো রান্না করে রাখছি। তখন ব্যস্ত ছিলাম তাই ভিডিও করি নাই। তো মানে বাবার বাড়ি যাব তো এই জন্য একটু তাড়াতাড়ি করতেছি। তো ভর্তাটা মেয়ে এসে বললো যে ভর্তাটা সময় আর কি, বললো যে একটু ভিডিও করি, তো ও আর কি করতেছে। তো এখানে আমি শুটকি ভর্তা বানিয়ে নিচ্ছি, আর যে ধনিয়া পাতা ভর্তা বানাই নিচ্ছি। তো ভর্তাগুলো বানিয়ে আমার ভাইয়ের বোর জন্য নিয়ে যাব। সকালে নাস্তাটাও শেয়ার করি নাই, ওইটা আমি ভিডিওটা অন করি নাই, তো তাড়াহুড়া করে অনেক কাজ করছি। তো এখানে একটু চাটাও বানাই নাই সকালে, চাটাও খাওয়ার সময় পাই নাই। তো এই যে এখন চাটা বানিয়ে নিচ্ছি, মেয়ে বলতেছে একটু চা বসাও, তো চা খাবো। তো তারপরে তো অনেক পরে ভিডিওটা অন করলাম, বাবার বাড়ি তো চলেও আসছি আরও অনেক আগে। তো আসার পরে এই তো এখন দুপুর খাওয়ার সময় আবার ভিডিওটা অন করলাম। এই তো মা অনেক কিছু রান্না করছে, মুরগি ভুনা করছে, মানে রান্না ওই ইটা মানে মুরগিটা রান্না করছে আমার ভাইয়ের বউ, ডাল রান্না করছে, ভর্তা কয়েক পদের, তারপরে শুটকি পাতুরি। এই তো এখানে খাওয়ার পরে আমার ভাস্তার সাথে আমার মেয়ে খেলা করতেছে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে জিরিয়ে, তো অনেক পরে সন্ধ্যার পরে আর কি এখানে টিকিয়া বানাবো। তো আমার ভাইয়ের বউ আমি আসার পরেই দেখছি ডাল, মুরগির মাংস, সাথে হালকা পাতলা মশলা দিয়ে ডালটা সিদ্ধ করে রেখেছে। তো ব্লেন্ডার করতে হবে না, কারণ অনেক সিদ্ধ হয়েছে। মুরগির মাংসটা হাত দিয়ে মাখালেই মানে গলে যাচ্ছে। তো এখানে সব কিছু রেডি করে দিল আমার মা মশলাগুলো। তো আমার মা বলতেছে তুই বানা। তো এই যে আমি সব কিছু সব ময় মশলা এখন সামনে দিয়ে দিছে। এখন আমি সব মানে টিকিয়া যা যা লাগে সব কিছু দিয়ে মাখিয়ে নিব। তো আগে ডাল আর ইটা মুরগি মাংসটা দেখলাম যে ব্লেন্ডার করতে হবে কিনা, কিন্তু না, মাখাতেই সব কিছু আর কি গলে যাচ্ছে। তো প্রথমে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ কুচি, তো আরও করা আছে, লাগলে পরে আবার দিব, আগে মাখিয়ে নেই, তারপর টেস্ট করে ঝালটা দেবো আবার।
কতগুলো কাঁচা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেরেস্তাও দিব। এই তো পেঁয়াজ বেরেস্তা অনেকগুলো দিয়ে দিলাম। তো আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তো আরেকদিন আমি শেয়ার করছি আপনাদের সাথে টিকিয়া রেসিপিটা, তো আজকেও বানাচ্ছি ভাবলাম তাই শেয়ার করি। তো আজকে অনেকগুলো বানানো হচ্ছে, কারণ শুক্রবার আমার বাবার বাড়িতে অনেক মেহমান আসবে। আমার মামা মামি, মামাতো ভাই বোনেরা, মামাতো ভাই বোনের জামাই, মামাতো ভাইয়ের বউ, খালাতো ভাই বোন, খালা সবাই আসবে আর কি। প্রায় 30 জন মানুষের আয়োজন, অনেক খাবার মানে অনেক কিছু রান্না করা হবে। তো আর কি আগে আগে কিছু কিছু আইটেম রেডি করে রাখছে। তো এটা আর কি টিকিয়াটা বানিয়ে ফ্রিজে রেখে দিবে। এখানে গোলমরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে দিচ্ছে। এখানেও দিচ্ছে ভাজা জিরার গুঁড়ো।
ওটি সব বাইর করে নর্মালে থুইয়া মনে করো আধা ঘন্টা 2 ঘন্টা কিছু হবো না। ওই যে উপরে রুটি বাইর করে এখানে থুবা, এরপর আলা ওখানে আবার ওই কি জানি যে প্লেট আছে না, প্লেটের মধ্যে বিছায় বিছায় এখানে শক্ত করতে হবে, এরপরে বক্স করতে হবে।
এখন সয়া সস দিয়ে দিবে, সয়া সস, টমেটো সস। তো টমেটো সসটাও দিয়ে দিলাম। তা অল্প একটু হালকা আর কি একটু দিলাম, টেস্টিং সল্ট দিলাম, না দিলেও চলে, আমি হালকা একটু দিছি। এখন দুইটা ডিম ভেঙে দিব, তারপর সব কিছু একসাথে মাখিয়ে নিব। এখন ভালো করে সব কিছু মাখিয়ে নিব। এই তো মাখানো হয়েও গেল। এখন আমার ভাই বউ আর আমি দুজনে মিলে টিকিয়াগুলো বানিয়ে নিব। তো দুজনে বানালে অনেকগুলো তো একটু তাড়াতাড়ি হবে।
তো কথা বলতে বলতে যারা আপনাদের সাথে একটু কথা বলে নেই, যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তারা লাইক দিয়ে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। তো সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আমি যখনই যে ভিডিওটা ছাড়বো সেটা সাথে সাথে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে বানিয়েও নিলাম। এই তো এখানে পলি দিয়ে, মানে উপরে উপরে একটা পলি দিয়ে তারপরে উপরে রাখছি যেন লেগে না যায়। তো তারপর ফ্রিজে রাখার পর ওটা একটু ঠান্ডা হলে তারপরে ইসে বক্সে করে ফ্রোজেন করে রাখবে। তো মেহমান যেদিন আসবে ওদিন বের করে ভাজলেই হবে। তো এখানে চা বানিয়ে নিচ্ছে, সন্ধ্যা টিকিয়া বানানোর পর এখন মানে চা খাওয়া হবে। তো চা বানিয়ে এখন ছেঁকে নেওয়া হচ্ছে। তো ঘরে নিয়ে যাচ্ছি নাস্তাটা।
এটা কি মানুষ সাবস্ক্রাইব করে আবার কেটে দেয়।
তো চায়ের সাথে ওখানে টিকিও ভাজা হয়েছিল, সবাই খাইছি, খেয়ে একই টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। এখানে কয়েক ধরনের বিস্কিট, বাগরখানি সবগুলো নিয়ে নিচ্ছে, কেক।
কাল খাবে না, খানি আছে খাবি?
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।